যত বেশি কথা বলবেন, তত বেশি ইনকাম হবে। So good morning. কেমন আছি সবাই? আমি আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। সো আপনাদের সবাইকে দেইশান বাংলাদেশ প্রাইভেট লিমিটেডের তরফ থেকে তথা DXN বাংলাদেশের তরফ থেকে অনেক জোরে করতালি অভিনন্দন আপনাদের উদ্দেশ্যে। সো আপনারা আসলে প্রমাণ করেছেন যে গাজীপুরে আমরা 1500 লোক নিয়ে প্রোগ্রাম করতেছি, আমাদের কিছু ভাই দাঁড়িয়ে আছেন, হয়তো অনেকের কাছে টিকিট নেই, তারপরে চলে আসছেন। এখন আমার ভলান্টিয়ার আমার বলতেছিল, এখানে আমি 1400 চেয়ার বসিয়েছি, টিকিট সেল করেছি 1350, সো 50টা চেয়ার আমার বেশি আছে, বাট মানুষ তারও বেশি। সো বোঝা যাচ্ছে যে DXN এর প্রতি ভালোবাসা অনেক বেশি। তো আপনাদের সবার জন্য জোরে করতালি। সো my friend, আমাদের যারা লিডার আছে তারা কথা বলে কিন্তু মজা পাবে না যদি আপনারা তাদের সাথে না দেখায় থাকেন। সো DXN আপনার জন্য একটা বিশাল অপরচুনিটি, এটা সারা পৃথিবীতেই প্রমাণিত হয়েছে এবং প্রমাণিত হচ্ছে। আমরা যদি যাই DXN, আচ্ছা আপনারা গেস করতে পারবেন আপনার কোম্পানি DXN এখন কত নাম্বার র্যাঙ্কে আছে? আপনার কোম্পানি DXN কত নাম্বার র্যাঙ্কে? আপনার একটা প্রোডাক্ট আছে, এটার নাম জানেন? Ganoderma. My friend, আপনার কোম্পানি DXN Ganoderma প্রোডাকশনে দুনিয়াতে নাম্বার 1। এটা আপনার কৃতিত্ব। আজকের এই অডিয়েন্স প্রমাণ করে যে আপনি বিজনেসে কত বেশি সিরিয়াস। আপনার আরেকটা প্রোডাক্ট আছে, মেইন প্রোডাক্ট, একটা গ্যানোডার্মা, আরেকটা মেইন প্রোডাক্ট কি আছে আপনার? আপনার আরেকটা মেইন প্রোডাক্ট আছে স্পিরুলিনা। সেই স্পিরুলিনা প্রোডাকশনে আপনার কোম্পানি কত নাম্বার? আপনার কোম্পানি নাম্বার 1। আরেকটা মাদার, করতালি দিচ্ছেন না, এটা আপনার achievement. This is your company. DXN আপনার কোম্পানি। DXN Datuk doctor Lim Siow Jin 2023 সালে পাবলিক লিমিটেড করে দিয়েছে। এখানে অনেকে আছে DXN এর, যারা DXN holdings এর শেয়ার আছে, অনেকে আছে আমাদের মধ্যে যারা DXN এর শেয়ার আছে, DXN এর মালিকানায় আছে। সো DXN হচ্ছে আপনার কোম্পানি। সো আপনার কোম্পানি, আপনি স্পিরুলিনা প্রোডাকশনে দুনিয়ার নাম্বার 1 হয়েছেন। আরেকটা মেইন প্রোডাক্ট আছে আমাদের ননি ফল। আমাদের আরেকটা প্রোডাক্ট আছে ননি ফল। সেই ননি ফল প্রোডাকশনে আপনার company number 1, my friend.
এক নাম্বার হয়েছেন, কিন্তু করতালি দিতে আপনার লজ্জা করতেছে, খুবই কষ্ট। আপনি এক নাম্বার, সো আপনি করতালি দিবেন মন খুলে। তো সবাই একসাথে বলে, good morning. So my friend, আমরা যদি যাই, আমি খুবই সিম্পল আপনাদের কাছে কিছু ইনফরমেশন দিয়ে দেওয়ার জন্য আসছি। সো ইনফরমেশনটা হচ্ছে এই যে আপনার কোম্পানি এখন 192টারও বেশি দেশে আছে। আপনার কোম্পানির বয়স হয়েছে 32 বছর ওয়ার্ল্ড ওয়াইড, আর বাংলাদেশে আপনার কোম্পানি 24 বছর বয়স হয়েছে, 24 বছর। আপনার সারা দুনিয়াতে 20টা ফ্যাক্টরি আছে, 10টা কাল্টিভেশন ল্যান্ড আছে। আলহামদুলিল্লাহ, গত 3 দিন আগে ব্রাজিল গভর্নমেন্ট থেকে আমাদের 400 একর জায়গা দিয়েছে কফি প্ল্যান্টেশনের জন্য। 400 একর শুধু কফি চাষাবাদ করবে ব্রাজিলে। গত এক সপ্তাহ আগে পেরুতে আপনি ফ্যাক্টরি ফাউন্ডেশন করেছেন আপনাদের কোম্পানি, জানেন এটা? সো পৃথিবীতে এমন কোন দেশ থাকবে না যেখানে আপনার কোম্পানি ফ্যাক্টরি থাকবে না, সব জায়গায় ফ্যাক্টরি থাকবে। সো বাংলাদেশের একমাত্র ডাইরেক্ট সেলিং কোম্পানি যে সবার আগে ফ্যাক্টরি করেছে বাংলাদেশে। সো আপনার ফ্যাক্টরি দেখেছেন? আপনার ফ্যাক্টরি আপনার এই গাজীপুরে আছে, এখান থেকে 7 কিলোমিটার দূরে আপনার factory. This is your factory, এটা আপনার ফ্যাক্টরি। সো my friend, আমার কোশ্চেন খুবই সিম্পল আপনাদের কাছে। সৌদি আরবে যাচ্ছে, পেরুতে যাচ্ছে, অনেক দেশে DXN এক্সপান্ড হচ্ছে। পৃথিবীতে ইনশাল্লাহ সব দেশে DXN ফ্যাক্টরি করবে, ফার্মল্যান্ড করবে, সবই হবে। বাট আপনি রেডি কিনা? কোশ্চেন হচ্ছে আপনি রেডি কিনা? আমার আপনার জন্য DXN তিনটা গোল্ড মাইন কিনছে আপনার জন্য। কয়টা? তিনটা। আমাদের জাহাঙ্গীর ভাই বলে, এক সময় আমরা টাকা নিতে নিতে ক্লান্ত হয়ে যাব, তখন আমরা টাকা রাখার জায়গা পাবো না। এই জন্য গোল্ড হলো ছোট, অনেক বেশি জায়গায় অনেক বেশি গোল্ড রাখা যাবে। এই জন্য আপনার কোম্পানি তিনটা গোল্ড মাইন কিনছে যে ভবিষ্যতে আপনার বোনাস যেন গোল্ডে দিতে পারে। সো নাম্বার 1 হচ্ছে মালয়েশিয়াতে একটা সোনার খনি আপনার, গায়ানাতে একটা সোনার খনি আপনার, এবং সুরিনামে একটা সোনার খনি। সো পৃথিবীতে কোন ডাইরেক্ট সেলিং কোম্পানি এইটা চিন্তা করে না যে ভবিষ্যতে আমি আমার ডিস্ট্রিবিউটরদের গোল্ডের মাধ্যমে বোনাস দিব, এটা কেউ চিন্তা করে না। সো আপনি চিন্তা করছেন, this is your company. So কি গর্ব হচ্ছে না?
অনেক বেশি গর্ব হওয়া উচিত আপনার, কারণ আমি DXN এ 24 বছর ধরে চাকরি করি, আমি গর্ব ফিল করি। বাংলাদেশের যেখানেই যাই আমি বলি আমি DXN এর সাথে আছি। সো আপনার থাকা উচিত, জানা থাকা উচিত যে আপনি DXN এর সাথে আছেন এবং অনেক জোরে লাউডলি আপনার বলা উচিত, "Good morning, DXN." So my friend.